মাদ্রাসাগুলো থেকে দেখতে পাচ্ছেন যে কখনো জঙ্গি উদ্ধার হচ্ছে, কেন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছেন না? যে প্রিয় পরিবর্তনের কথা বলছেন, তদন্তকারী সংস্থাদের রোল কোথায়? তাদের ভূমিকা তো সঠিকভাবে পাচ্ছেন না। সাংঘাতিক nexus, law and order situation, এই রাজ্যে ললেসনেস সিচুয়েশন তৈরি হয়েছে।
অষ্টম শ্রেণী পর্যন্ত আবারও ফিরছে পাস ফেল।
দেখুন, আমি মনে করি যে অষ্টম শ্রেণী পর্যন্ত যেহেতু এলিমেন্টারি এডুকেশন, সেহেতু প্রতিটি শিশুকে বাধ্যতামূলকভাবে সমগুণগত মানসম্পন্ন পাঠদান করা উচিত। এবং এই যে পাশ ফেল প্রথা উঠিয়ে নেওয়া, সেটা যে খুব একটা ভুল ছিল সেটা মনে করি না, কিন্তু যেটা ভুল ছিল সেটা হচ্ছে সকলকে সমগুণগত মানসম্পন্ন শিক্ষা প্রদান না করতে পারার জন্য যে পরিকাঠামো না তৈরি করা, পরিকাঠামো তৈরি করতে হবে। শিক্ষার পরিকাঠামোই ছিল না, এখনো তৈরি হয়নি। আপনি দেখছেন এখনো পর্যন্ত অনেক জায়গায় ওই যে বলেছিলেন 10,000 মাদ্রাসার অনুমোদন দেবো, 10,000 মাদ্রাসার অনুমোদন দিতে পেরেছেন? পারেননি। এখনো পর্যন্ত মাদ্রাসাগুলো থেকে দেখতে পাচ্ছেন যে কখনো জঙ্গি উদ্ধার হচ্ছে। আমি মনে করি না সমস্ত মাদ্রাসায় জঙ্গি, কিন্তু আমি বলতে চাইছি যে বেসিক্যালি সেই মাদ্রাসাগুলোতে কোন শিক্ষক রয়েছেন, কি মানের শিক্ষা প্রদান করা হচ্ছে। নিশ্চিতভাবেই খারিজি মাদ্রাসাতেও আপনি নিশ্চিতভাবে ধর্মশিক্ষা দেবেন, নিশ্চিতভাবেই কোরআন পাঠ হবে, সমস্ত কিছু হবে, কিন্তু তার তো একটা পরিকাঠামো থাকবে। এই পরিকাঠামো ডেভেলপ করার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের, তো রাষ্ট্রকে দায়িত্ব নিয়ে সেই পরিকাঠামো ডেভেলপ করতে হবে।
আরজিকর মামলায় নতুন করে আরো তথ্য আসছে যে ওটাই নাকি পিও ছিল না এবং ওই ধৃত সঞ্জয় রায় ছাড়াও আরও ছিল আততায়ী, এমনটাই অভিযোগ আসছে। আবারও নতুন করে ধর্ণা।
দেখুন দেখুন ধর্না সেটা আলাদা বিষয়, কিন্তু ইনভেস্টিগেটিভ এজেন্সি তারা ঠিক করবেন যে ইনভেস্টিগেশন কি করে হবে। তাদের ইনভেস্টিগেশনটা একেবারে তাদের ডোমেন। ইনভেস্টিগেটিভ এজেন্সি তারাই বলতে পারবেন পিও কোথায় ছিল। তাদেরই আদালতের সামনে ফাইনাল রিপোর্ট আকারে তাদের প্রথমে চার্জশিট দিতে হবে, চাইলে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেন। Supplementary chargesheet within the stipulated time না দিতে পারার জন্য দেখলেন সন্দীপ ঘোষের বেল হয়ে গেল, অভিজিৎ মণ্ডলের বেল হয়ে গেল। প্রথম চার্জশিটে আপনি বলেছিলেন লার্জার কনস্পিরেসি রয়েছে, এভিডেন্স টেম্পার রয়েছে, তাহলে আজকে কেন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছেন না? এই প্রশ্ন যেমন থাকবে। আজকে ধরেন নতুন করে এই যে প্রিয় পরিবর্তনের কথা বলছেন, ফরেন্সিক রিপোর্টে এটা এসছে বলছেন, এগুলো তো তদন্তকারী সংস্থা বলতে পারবে, আপনি আমি বললে তো হবে না, তদন্তকারী সংস্থাকে বলতে হবে। তাদের রোল কোথায়? তাদের ভূমিকা তো সঠিকভাবে পাচ্ছি না।
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়ের আজকের নতুন করে শুনানি ছিল, যেটা যে বা জামিন পাবে কিনা।
বেল রিজেকশন হয়েছে, খুব স্বাভাবিক। তার কারণ হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় সেই ব্যক্তি যিনি 5 সদস্যের ইল্লিগাল কমিটি তৈরি করেছেন। এই সরকার হচ্ছে সেই সরকার যারা ইল্লিগাল অ্যাপয়েন্টমেন্টগুলোকে সেভ করার জন্য সুপার নিউমেরিক পদ তৈরি করেছেন। এই সরকার হচ্ছে সেই সরকার যারা ট্রায়াল শুরু করার জন্য স্যাংশন দিচ্ছে না। অর্থাৎ বুঝতেই পারছেন, সরকার রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে, আর পার্থ চট্টোপাধ্যায়রা রয়েছেন অযোগ্য চাকরি প্রার্থীদের সঙ্গে। একটা সাংঘাতিক নেক্সাস। এই নেক্সাসটা যেহেতু রয়েছে, খুব স্বাভাবিকভাবে সঙ্গত কারণেই আদালত বেল রিজেক্ট করেছে।
রাজ্যে বাড়ছে কার্যকলাপ, জঙ্গি কার্যকলাপ, একাধিক জঙ্গি ধরা পড়ছে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে। ক্যানিংয়ে পাওয়া যাচ্ছে কাশ্মীরের জঙ্গি।
শুধু ক্যানিংয়ে কেন, আপনি মুর্শিদাবাদে পাওয়া যাচ্ছে, নদিয়ায় পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে। আসলে কেন বলুন তো? তার কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এই রাজ্যে ললেসনেস সিচুয়েশন তৈরি হয়েছে। তাই আজকে দেখছেন একটার পর একটা ঘটনা।